RG কর ঘটনা নিয়ে সত্যিই আমরা লজ্জিত, কারণ ইতিহাস সাক্ষী আছে, মহাভারতে দুর্যোধন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, তাই পুরুষ বলতে লজ্জা পায়। ইতিহাস ঘাঁটলে আরেকটা জিনিস দেখা যায়, রামায়ণে রাবণ সীতাকে হরণ করেছিল, তাই এটাও লজ্জা পায় যে পুরুষ বলতে। আজকের এই RG করের যে ঘটনাটা সত্যিই আমাদের খুব লজ্জাজনক। পুরুষ বলতে খুব লজ্জা পায় যে ঘটনাটা ঘটেছে তার তীব্র প্রতিবাদ করার জন্য। প্রত্যেককে একটা কথাই বলবো, সবাই গর্জে ওঠো। তার থেকে একটা বড় ব্যাপার হচ্ছে, আমি যে পুরুষ বলতে আজকে লজ্জা পাচ্ছে, যে কাজটা করেছে, যদি পুরুষত্ব দেখাতেই হয় তো যাও না, বর্ডারে গিয়ে দেখাও না, দেখবো এখন তুমি কত বড় পুরুষ। পুরুষত্ব যদি দেখাতেই হয় বর্ডারে গিয়ে দেখাও, শত্রুর বিপক্ষে দাঁড়িয়ে গুলি চালিয়ে যুদ্ধ করে পুরুষত্ব দেখাও, কোনো অবলা নারীর উপরে নয়। এটা মানায় না, এটা সমস্ত পুরুষ জাতির, আমার তো মনে হয় খুব লজ্জাদায়ক ব্যাপার। বেশি কিছু বলার ভাষা খুঁজে পায় না, কিন্তু একটা জিনিস জানি, মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায় তো দাঁড়াবেটা কে? এসো না বন্ধু, ধরো না হাতটা, দেখাও না ঘুরে বন অরণ্য, বনের পশু বলবে? এটা তো হয় না। তা আমরা সবাই একত্রে একসঙ্গে বলি, তার আত্মার শান্তি কামনা করি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ।